তাহলে তো আর হয় না।
বিসমিল্লাহির রহমানির রাহিম। মিয়া অটো রাইস মিলের কার্যক্রম কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ সদর বিষয়খালী মিয়া অটো রাইস মিল। আপনাদেরকে আমরা একটু যদি উপরটা দেখিয়ে রাখি, এখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং বিশিষ্টজনেরা এবং ইঞ্জিনিয়ার যারা আছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এত রাত্রে আপনারা শ্রমিক ভাইদের দিয়ে কাজ করাচ্ছেন, আসলে কারণটা কি? রমজান মাস।
এখন রমজান মাসে দিনের বেলা কাজ করা একটা কষ্টের ব্যাপার, রোজায় থাকে, এই কারণে আপনাদের আছে এদের আছে রাতের বেলা একটু দু এক ঘন্টা কাজ করা।
জি জি, এরা তো খুব হাসি খুশি, তাও কাজ করাচ্ছেন তাও হাসি।
হ্যাঁ, হাসি।
এ আপনারা খুশি কিনা? <laughs> আলহামদুলিল্লাহ।
এই প্রতিষ্ঠান
আপনারা এই রাত্রে কাজ করতে এসে আসলে আপনারা খুশি কেন?
এই খুশির ভিতরে একটা কারণ আছে।
কি কারণ?
ফরমান আমাদের ভালো খরচ দেয়,
আমরা এই মিলের আয় উন্নতি চাই এবং আমাদের ফোরম্যানের উপরে আমরা ডিপেন্ড করি যাতে ফোরম্যানের নাম হয়, প্রশংসা হয় এবং এই মহাজনের আয় উন্নতির আরও সফলতার
আলহামদুলিল্লাহ
আল্লাহ বরকত দিক।
দিক।
আলহামদুলিল্লাহ। এই মহাজনের নাম কি?
এজন্যই আমরা আমাদের এই মিলের নাম মিয়া অটো রাইস মিল।
আলহামদুলিল্লাহ। তো আপনারা যে সারাদিন রোজা ছিলেন আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত মানে দিনে তো কাজ করেন নাই, রাত্রে
না,
আর দিনেও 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 কাজ হয়, রাতেও কাজ হয়।
একটু হালকা একটু কাজ করছেন হাসি খুশিতে। এই জন্য Dobir Ali নিউজের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
তো কতদূর পর্যন্ত আপনারা আর কতটুকু কাজ করবেন আশা করা যায়?
আশা করি আর কাজ মোটামুটি না রাত বারোটা একটা পর্যন্ত চলবে আর কি। তো না, মালিক নাই, আমাদের ফোরম্যান তো আছে।
এখন মালিক তো নেই, ফোরম্যানের নির্দেশে আপনারা কাজ করছেন,
জি, আমরা আমরা ফোরম্যানের নির্দেশেই এই মহাজনের কাজকর্ম, প্রতিষ্ঠান আয় উন্নতি বাড়ানোর চেষ্টায় আছি।
এগুলো আপনারা করছেন।
জি,
তা আশা করা যায় আপনারা এইটা এইটা কি বললেন, গোডাউন, আপনারা যেভাবে কথাগুলো বলছেন আলহামদুলিল্লাহ, কতদিন লাগতে পারে পুরো ক্লিয়ার
গোডাউন
গোডাউন শেষ, কাজ
করতে?
পুরো কাজ কমপ্লিট।
শেষ,
এখন উপরে টিনের কাজ আছে, এগুলো
ওই যে যেটা বাংলায় বলা হয় ছাউনি দেবেন, আর সাইডে কি দেওয়ার ইচ্ছা?
ছাউনি দেবে। তো
সাইডে গাঁথনি,
ছাউনি ইটের গাঁথনি এবং হচ্ছে টিন সেট।
টিন শেড দেবেন। এখানে কত কি কি রাখা হবে এখানে?
এখানে ধান রাখা হবে, বস্তা রাখা হবে, তুষ রাখা হবে, পালিশ রাখা হবে, বিভিন্ন রকম জিনিস যেগুলো।
এগুলো রাখা হবে। ভিতরে কি ট্রাক ঢুকবে কিনা?
না, ভিতরে ট্রাক ঢুকবে না, গোডাউনের পাশের থেকেই ট্রাক লোড আনলোড হবে।
লোড হবে। প্রিয় দেশবাসী, আজকে আপনাদেরকে আমরা একটা ব্যতিক্রম সংবাদ দিলাম। এই জায়গাটা আমরা প্রতিদিনের ন্যায় আমরা এখানে আসি আলহামদুলিল্লাহ। তো আপনারা শুনতে পারলেন মিয়া অটো রাইস মিলের দ্বিতীয় শিট, তাই তো?
দ্বিতীয় সেট।
শেড, শেডে কিন্তু অল্প কিছুদিনের মধ্যে কিন্তু এটা চালু হয়ে যাবে।
আপনি কিছু বলেন, সামনে যান, সামনে যান,
আমাদের জায়গাটার নাম যদি আপনাদেরকে আমরা আরেকটু যদি বলে রাখি, ঝিনাইদহ সদর উপজেলা বিষয়খালী, ঝিনাইদহ সদর উপজেলা বিষয়খালী।
ফোরম্যানের সামনে ফোরম্যানের সামনে ধরেন, আমাদের আমাদের এই মিয়া অটো রাইস মিলের ফোরম্যান, এই সবাই দাঁড়ান,
না না,
ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার এত আপনার যে যারা আপনার সহযোগী অর্থাৎ শ্রমিক ভাইরা, আপনি এখানকার ফোরম্যান, আপনার এত ভালো এরা বাসে, কারণটা কি?
আমি বড় ভাই, তারা ছোট ভাই।
আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে আমরা জানতে চাচ্ছি এই মিলের মালিক
সাজু মিয়া
ভাই সাজু মিয়া আসলে আপনাদের সাথে কেমন আচরণ করে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আচরণ করে। এই কারণে এই কারণে আমরা তার
এই
প্রতিষ্ঠানে চাকরি করে
প্রতিষ্ঠানে মহব্বত দিয়ে কাজ করি।
কাজ করে না। এই ঈদে আপনারা বোনাস পেয়েছেন কিনা?
জি, পেয়ে গেছি।
খুশি? মন ভরা মতো দিয়েছে
হ্যাঁ, আমাদের যা পাওনা তা তো আমাদের দিয়ে দিছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সবাই সবাই পেয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
ব্যবহারেই বংশের পরিচয়। আসলে আমাদের এই মিয়া অটো রাইস মিলের সাজু মিয়ার কথাবার্তা ব্যবহার সবচাইতে সবার চাইতে অর্ধেক অনেকটা ভালো। তাই এই ভালো ব্যবহারের আচরণের কারণে আমরা আমরা চাই যে আমাদের আমাদের বড় ভাই আছে ফোরম্যান, সবাই মিলে আমরা এই প্রতিষ্ঠানের আয় উন্নতি আরও বাড়ানোর চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।